নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন শীতকাল, এই সময়টা বাঙালির জন্যে পিঠে পুলির মরশুম, আর সামনেই আসছে পৌষ সংক্রান্তি, যাকে আমরা পিঠে সংক্রান্তিও বলে থাকি। তো সেই উপলক্ষে একটা খুব মজাদার আর খুব সাধারণ উপকরণে তৈরি অসাধারণ দেখতে একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি, কুমড়ো পিঠে। তো আসুন দেখে নিই রেসিপিটা। এজন্যে আমাদের লাগছে আধখানা গ্রেট করা নারকেল। নারকেলটা ফ্রিজে ছিল বলে একটুখানি শুকনো শুকনো হয়ে গেছে। এটা আমি প্যানের মধ্যে নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম পাটালি গুড়। পাটালি গুড়টা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম আর এখন গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, এতে করে পাটালি গুড়টা গলে যাবে। আর আমি পুরটা এখন তৈরি করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা এলাচ গুঁড়ো, হাফ চা চামচ মতো হবে। এলাচ গুঁড়োর বদলে আপনারা কোনো এসেন্সও ব্যবহার করতে পারেন। আর দিয়েছি সামান্য একটুখানি কাজু কুচি, যে কোনো বাদাম কুচি দিতে পারেন বা না দিলেও সেরকম কোনো ক্ষতি নেই। একটু বাদাম কুচি দিলে খেতে ভালো হয়, এইটাই। আর ঠিক এই পর্যায়ে আমি এখন গ্যাসটা অফ করে দিয়েছি, পুর তৈরি, কেননা ঠান্ডা হলে ওটা আরেকটু টেনে যাবে। এখন ওই প্যানের মধ্যেই দিয়ে দিয়েছি দু চা চামচ ঘি, আর ঘিটা গলে গেলে দিয়ে দেবো এক কাপ দুধ। দুধটা যখন ফুটে উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি সাত আট ফোঁটা ফুড কালার। আমি এখানে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি, আর আপনারা চাইলে অরেঞ্জের বদলে ইয়েলো ফুড কালারও দিতে পারেন। যারা ফুড কালার পছন্দ করেন না তারা না দিলেও পিঠেটা তৈরি করা যাবে, কিন্তু দিলে কুমড়োর রঙটা সুন্দর আসে। আর এখন দিয়ে দিচ্ছি চার চা চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা যেমন মিষ্টি খান সেই হিসেবে কম বেশি করতে পারেন। আর এখন এক কাপ মতো চালের গুঁড়ো আমি অল্প অল্প করে মেলাচ্ছি। গ্যাসটা করে দিয়েছি লোতে, আর ভালোভাবে মিশিয়ে নিতে হবে দুধের সাথে, যাতে কোনো লাম্প না হয়। দেখুন চাল গুঁড়োটা দেওয়া মাত্র দুধটা কিন্তু বেশ খানিকটা টেনে গেছে। আর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যখন দুধটা একদমই শুকিয়ে যাবে তখন গ্যাসটা আমি অফ করে দিয়েছি আর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, তা নইলে কিন্তু চাল গুঁড়ো জায়গায় জায়গায় লাম্প থেকে যেতে পারে। আর এইটা একটুখানি নেড়েচেড়ে নেওয়ার পরে আমি এখন একটা থালার মধ্যে এটাকে নামিয়ে নেব। আর গরম অবস্থাতেই এটাকে মেখে ফেলতে হবে। সামান্য ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটু ঘি নিয়ে হাতে ভালো করে মেখে নিচ্ছি। বেশ ভালো করে মেখে একটা সফট স্মুথ do তৈরি করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা স্মুথ হয়েছে ডোটা। এবার এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। যেরকম আপনারা পিঠের সাইজটা চান ঠিক সেই রকমভাবে লেচিগুলো কেটে নিতে হবে। তবে আমার মনে হয় একটু ছোট ছোট করে কাটাই ভালো, তাতে করে বাইট সাইজ পিঠে তৈরি হবে, একেবারেই খাওয়া যাবে, তো ভালো লাগবে। এখন একটা লেচি নিয়ে দুই আঙুলের সাহায্যে একটুখানি বড় করে নিচ্ছি, আর এর মধ্যে আমি দিয়ে দেব তৈরি করে রাখা পুর। পুরটা দিয়ে সব দিক থেকে ডোটা নিয়ে এসে আমি মুখটা বন্ধ করে দেব আর ভালোভাবে আবার গোল করে নেব। এখানে খেয়াল রাখতে হবে যেন কোনো ক্র্যাক না আসে, সেক্ষেত্রে কিন্তু স্টিম হওয়ার সময় এটা ফেটে যেতে পারে পিঠে। ঠিক যেমন যে কোনো কচুরি বা ডালপুরি করার সময় ময়দার লেচিতে ডালের পুর দেওয়া হয়, ঠিক সেরকমভাবেই করতে হবে। আর এখন আঙুল দিয়ে মাঝখানটা একটু চেপে নিয়ে একটা চামচের সাহায্যে এরকম ডিজাইন তৈরি করে নেওয়া হচ্ছে। এতে করে পিঠেটা দেখতে বেশ কুমড়োর মতো হবে। আপনারা চাইলে ছটা বা আটটা দাগ করে নিতে পারেন। তো একটা পিঠে আমার তৈরি হয়ে গেল। এই রকমভাবে আমি সমস্ত লেচিগুলো থেকে পিঠে তৈরি করে নেব। আর আপনারা চাইলে কিন্তু এই অরেঞ্জ কালারের বদলে যদি রেড ফুড কালার দেন, দিয়ে এই পিঠেগুলো আপেলের মতো করেও তৈরি করতে পারেন। এগুলো আর কিছুই না, পিঠেটা খেতে তো একই রকমের হবে, কিন্তু দেখতে আকর্ষণীয় হলে সবারই খেতেও ভালো লাগে, খাওয়ার ইচ্ছাটাও অনেক বেশি বেড়ে যায়। তো আমরা এরকম কুমড়ো শেপে সমস্ত পিঠে তৈরি করে নিচ্ছি, আর আরও একটা পিঠে আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই রকম করে সব পিঠেগুলো আমার তৈরি করা হয়ে গেছে। আর এখন একটা লবঙ্গ নিয়ে মাঝখানটায় বসিয়ে দিচ্ছি, এতে করে কুমড়োর বেশ বোটার মতো দেখতে হবে আর দেখতে আরও আকর্ষণীয় লাগবে। এখন আমি গ্যাসের মধ্যে একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি পিঠের থালাটা রেখেছি আর ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে দশ মিনিট স্টিম হতে দেব। এটা কোনো স্টিমারেও করা যেতে পারে বা এইখানে থালার বদলে ঝাঁঝরি থাকলেও ভালো হতো। তো স্টিম হয়ে গেছে দশ মিনিট, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি তুলে দেখাচ্ছি। দেখুন কতটা আকর্ষণীয় হয়েছে। তো আশা করি বাড়িতে আপনারা সবাই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.